কালকে ভাত দিয়ে কি হবে?
কি
আর হাঁড়িতে বালতি কবির বলছে আমি ভাত নিচ্ছি, আর এই কটা ভাত আমার নিস নি, আর নেবো না।
কবে পরীক্ষা মানে বাবু
বাবুর তো চলছে পরীক্ষা, টেস্ট, ক্লাস টেস্ট। সিঁদুর তো
সিঁদুর নয়, ওর বাবু
আমারলে ভালো তো, আমের চাটনি।
প্রসাদটা তুলে এনে আর তুলে এনে ঠাকুর ডাল তো নিবি না তো, তাহলে থাক এখানে।
না।
আর চিকেন এর জন্য নাও।
চিকেনটা এখানে করে দাও, তোমারটা ওইখানে রাখো, পড়ে যাবে কোন।
বৌদি কসুরি মেথি দিয়েছিলে, দেখতে পাওনি?
আমি বলছি ওই জুতোটা পরো,
ওরা সব এই শুরু করেছে।
সবই কেমন ভগবানের ইচ্ছা, কার কোথায় অন্ন মাপিয়ে রাখবে বলো।
কোথা থেকে ভিড় হয়ে গেল।
আমি এটা এটা দিয়েছি, এটা এটা ভালো লাগে।
মেটে
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর।
তুমি ভোটটা দিয়ে ছেড়ে ফেলেছি, সেখানে তো বুদ্ধি করতে হবে না, মানুষের মন থেকে যদি উঠে যায় সিপিএম কি করে গেল, এইভাবে গেল,
আজকে আমরা বেরিয়েছি, আমাদের এখানে মোদিজি আসছেন, তাই জন্য দেখতে যাচ্ছি।
বৃষ্টি হয়ে যাবে।
জানি না দেখা হবে কিনা, আশা নিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী জী কে দেখতে
বাবা তুলে ফেলছে সঙ্গে সঙ্গে,
প্রচুর ভিড়, এখান থেকে শুরু হয়ে গেছে ভিড়। দেখা যাক কি অবস্থা চলছে। দেখতে পাচ্ছ এখানে বাস।
যা লাগাচ্ছে না
পৌঁছে গেছে মানে ওইখান থেকেই তো উঠে পড়বে এবার। ও তো ওইখানেই নেমেছে, ওইখান থেকেই উঠবে।
সব
দেখ মানে বাঁদিকে দেখ, খালি বাস দেখ, মানে বাঁদিকে বাস দেখ, বাইক দেখ, দেখ মোদির ফটো নিয়ে
হুম, দেখো খালি ভিড়, দেখো বন্ধুরা ভিড়, মেলা পুরো।
ভেতরে শুয়োরের বাচ্চায় ভর্তি।
এপার থেকে ওপার থেকে লোক আসছে।
হ্যাঁ
গাড়ি থেকে
মানে দেখ তুই
না দেখছি তো, কি বাবা রে, দেখো বন্ধুরা জাস্ট অবাক হয়ে যায়, মানুষ গাড়ি, মানুষ আর মানুষ, গাড়ি আর গাড়ি।
আর
ও মাই গড।
মোদি অ্যান্ড মোদি and Modi.
দেখো বন্ধুরা দেখো,
এখনো সভাস্থল কোথায়?
বলছি না গঙ্গাসাগর মেলাতেও কিন্তু এত ভিড় হয়নি যত এখানে ভিড় হয়েছে।
তোল তোল তোল।
এখনো বক্তৃতা চলছে।
ওই তো গলা শুনতে পাওয়া যাচ্ছে।
চলো চলো একটু মোদির আসতে হও, একটু গলাটা শুনি। ও শুনতে পাচ্ছ বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন। এই সমস্ত বাসগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই বাসে করে কিন্তু বহু দূর দূর থেকে মানুষ এসেছে আমাদের মোদিজির বক্তৃতা শুনতে, আমাদের প্রধানমন্ত্রীজির। আজ আমাদের সিঙ্গুরের বুকে প্রধানমন্ত্রীজির আগমন ঘটেছে, আর তারই ফলস্বরূপ আজ আমরা এত মানুষকে দেখতে পাচ্ছি, এত মেলার মতো ভিড়, মানুষ, দল দল মানুষের ভিড়, লাখো লাখো মানুষ আজ ভিড় করেছে মোদিজির সভাতে। লাখো লাখো হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে।
লিখেছে সিঙ্গুর চলো, প্ল্যাকেট দিয়েছে, মানে ওদের অন্য জায়গায় বাড়ি, তারপর লিখেছে সিঙ্গুর চলো।
হুম হুম সিঙ্গুরের নাম আরো হয়ে গেল। আসলে কনফিউশন, কোথায় গাড়ি রাখবো, কি হবে।
আরে এত ভয় এতে দেখি, এত লোক, কোথায় যাবো ভয়ে দেখি সত্যিকার। এত লোক গেলে পাত্তা পাবো?
দেখতে পেতাম না, অনেক দূর থেকে দেখতে,
অনেক দূর, আমি এমনি দেখতে পাচ্ছি না।
ওই একটুখানি দেখা যাবে।
তোমার বড় বড় পা এখন তোমার হয়ে যাবে।
এইমাত্র আমাদের প্রধানমন্ত্রীজির সভা শেষ হলো। সভা শেষে ভিড় দেখুন বন্ধুরা, দলে দলে মানুষের ভিড়।
এইমাত্র আমাদের এখানে প্রধানমন্ত্রীজির সভা শেষ হলো, আর দলে দলে মানুষের ভিড়, মানুষ বেরিয়ে যাচ্ছে।
তিনটে ফ্যাট হয়েছে, এটা একটা, তার মানে আরো দুটো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখো, ওই একটা দেখো, ওই ঝর্ণাটার নিচে, ওই যে লাল ঝর্ণাটা, ওই ঝর্ণাটার নিচে ওই দেখো
হেলিপ্যাড
হ্যাঁ,
ডানাটা দেখতে পাচ্ছ পাতলা,
ওইখানে একটা হেলিকপ্টার।
দেখতে পেয়েছো?
হুম
হেলিকপ্টার ওই একটা, ওই একটা, একটা, তিনটে হয়েছে, আর একটা আমার ভেতর দিকে,
এই যে ওই
আর আছে তো।
হুম আর একটা কই?
ও পাশে তো পাশে দুটো দেখা যাচ্ছে।
ও হ্যাঁ, ওই যে
এই যে একটা আছে,
আর একটা দেখেছো তো বড়টা?
ওই যে একটা, আর ওইখানটা একটা, আর একটা কোথায় আছে?
মানুষই দেখি। হ্যাঁ, ওরা
গেলে দেখে
হ্যাঁ, ভাঙা মেলা দেখ না, ভালো লাগবে।
ওরা তো ওরা তো মোদিকে দেখে এসেছে, ওদেরকে আমরা দেখে নি।
এবার ওরা অনেক দূর যাবে বলে
ওরা সাইকেল এখানে রেখেছিল, পড়ে গেছে, না এখানে শুয়ে দিয়ে চলে গেছে, এগুলো বসে
ওই এবার ভাঙা মেলায় আমরা ওই মণ্ডপটা দেখে আসি, ভাঙা মেলার মণ্ডপটা দেখে আসি, চল ছবি তুলে আসি।
আমরা মণ্ডপটা দেখে আসবো। দাঁড়াও দশ মিনিট পর, দাঁড়াও,
দশ মিনিট।
না তখন তো ঢুকতে দেয় না, যখন করছিল দেখতে দিচ্ছিল,
দশ থেকে বিশ মিনিট দাঁড়াও, এবার পুরো ফুল ফাঁকা হয়ে যাবে।
পড়ে যাবি অত আসবি।
সিঙ্গুরকে।
ডানা ঘুরছে, ওই যে
ওই তো মানে ডানা ঘুরে, ওই দেখ
ওই যে হেলিকপ্টার ছাড়বে ওই মন্ত্রীজি এবার
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে উঠে গেছে মনে হয়।
এখানেই দে। দূর থেকে যারা এসেছে তারাই দেখেছে, আমরা কাছের মানুষই দেখতে পাইনি।
কাছের মানুষ তো এই পরে যাবো এই করবো, তারা তো দূর থেকে সকাল থেকে এসে বসে আছে।
সো, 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 সো।
সোজা সোজা পড়ে যাবে মাথায়। আবার পাল্টে দিল।
এখানে আরেকটা উঠছে, ওই আরেকটা উঠছে,
ওই যে আরেকটা আসছে, আরেকটা। এবার ওইটা এখন ওঠে নে, বললাম ওইটা এখন ওঠে নে।
আচ্ছা উঠছে দেখ, উঠছে দেখ, ঘুরে খালি দেখ।
ওই উঠছে, ওই উঠছে, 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 ওই যে, ওই যে, ওইটা উঠছে, এটা উঠছে না।
ও কোনটায় থাকবে জানলে তো মিটে যেত, ওই কাউকে জানাবে না কি কিসের মধ্যে কোনটায় থাকবে।
এটা একটু অন্যরকমই দেখতে, এটাতেই আছে বুলেট।
Tata, good bye, happy journey মন্ত্রীজি।
দেখ আরো ভিড়, দেখ আরো ভিড়, দেখ।
এতক্ষণ দাঁড়িয়েছিল লোকে।
ম্যাচটা দেখবো বলে দাঁড়িয়ে আছে লোকে।
ভিড় দেখো খালি।
এটা শুধু এক সাইডের ভিড়, এরকম চার সাইডের, ওই সাইডে ওই সাইডে এত গাড়ি, বেড়াবেড়ির দিকে।
ওই সাইডে আছে, বেড়াবেড়ির দিকে আছে। এগুলো তো মেন মেন রাস্তার ভিড়।
সরে আসো, সরে আসো।
চলো আর না আর না সাইডে না, চলো।